হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বরবটি দিয়ে মাছ ভর্তা। আর বরবটি দিয়ে এই মাছ ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এই ভর্তাটা একবার করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। চলুন দেখে নিই ভর্তা করার জন্য আমাদের কি কি লাগবে। আমাদের এখানে লাগবে হচ্ছে বরবটি, আর হচ্ছে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, আর হচ্ছে লাগবে আমাদের মাছ। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই ভর্তাটা করতে পারেন। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা বসিয়ে প্রথমে আমি এখানে হচ্ছে বরবটিগুলো দিয়ে দিব। বরবটিগুলো দিয়ে কিন্তু আমি এগুলাকে হচ্ছে সিদ্ধ করে নিব। তারপর আমি 1/4 কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে তারপর আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে তারপর এখানে আমরা হচ্ছে একটু লবণ দিয়ে তারপর কিন্তু বরবটিগুলো সিদ্ধ করে নিব। লবণটা দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বরবটিগুলো সিদ্ধ করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু বরবটিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর বরবটির মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, 1/3 কাপের মতো হবে। তেলটা দেওয়ার পর এখন আমি আবারও হচ্ছে বরবটিগুলো ভেজে নিচ্ছি। এভাবে আমি 2 মিনিটের মতো কিন্তু বরবটিগুলো ভেজে নেব। আর 2 মিনিটের মতো ভাজলে কিন্তু বরবটিগুলো ভাজা হয়ে যাবে। তারপর আমি উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি আবারও 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। তারপর এদিকে আমি হচ্ছে মরিচগুলোকে একটু ভেজে উঠিয়ে নিব। মরিচগুলোকে ভাজা হয়ে গেলে উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। তারপর আমরা যে মাছটা রেখেছিলাম সেটাকে হলুদ আর মরিচ মাখিয়ে তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কাঁচা মরিচগুলোকেও দিয়ে দিয়েছি। এখন মাছটাকে এক পিঠ হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকেও ভেজে নিয়েছি। তারপর হচ্ছে টমেটোটাকেও ভেজে নিয়েছি। তারপর এখানে যে রসুনটা দিয়েছিলাম সেই রসুনটাকে এখন ভেজে নেব। রসুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশি একটা ভাজতে হবে না। যখন দেখবো যে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে তখন বুঝবো যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে।
তারপর টমেটোটা একটু ভালো করে ভেজে নিব। আর মাছটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভর্তার ক্ষেত্রে সবসময় মাছ কিন্তু একটু লাল লাল করে টাইম নিয়ে ভেজে নিতে হয়। দেখেন আমার পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, রসুন, কাঁচামরিচ সব কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর মাছটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখেন লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। তারপর আমরা যে বরবটিগুলো ভেজে নিয়েছিলাম সেই বরবটিগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি। দেওয়ার পর সবগুলোকে আবারও 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই যে দেখেন আমার সব উপকরণ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি হচ্ছে এগুলাকে উঠিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করে দেন ভর্তা করে নিব। আমি কিন্তু পাটায় পিষে ভর্তা করব। আর এই পাটায় পিষে ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য কিন্তু প্রত্যেকটা ভর্তা বেশিরভাগ ক্ষেত্রে আমি পাটায় পিষেই করি। প্রথমে আমি কিন্তু মরিচগুলোকে এখানে বেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু একেবারে মোচমোচে হয়ে গিয়েছিল মরিচগুলা। সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি মরিচগুলাকে বেটে নিব। আর দুইবার করে কিন্তু মরিচটাকে বেটে নিয়েছি আমি, দেখেন। আর মরিচটা একটু মিহি করেই বেটে নেবেন দুইবার করে। তারপর আমরা হচ্ছে বরবটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। বরবটিগুলো দেওয়ার পর তারপর কিন্তু আমরা বেটে নিব। আর এই বাটা ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শুধুমাত্র একবার করে বেটে নিলে কিন্তু হয়ে যাবে, এখানে দুইবার করে বাটার কোনো দরকার নেই। দেখেন বরবটিগুলো কিন্তু ভাটা হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে মাছটা, যে মাছটাকে আমরা ভেজে রেখেছিলাম। এখন মাছটাকে বেছে তারপর হচ্ছে এর কাঁটাগুলোকে ফেলে দিব। আর এখানে মাছটা আমরা দিয়ে ভর্তাটা করে নেব। মাছের কাঁটা কিন্তু একটু ভালোভাবে বেছে নিতে হবে। এই যে দেখেন মাছের কাঁটা কিন্তু আমি সবগুলোকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এখন আমি মাছটাকে কিন্তু বেটে নিব। আর এই মাছটাকে বেটে নিলে এই ভর্তাটার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। এই মাছটা কিন্তু আমি শুধুমাত্র একবার করেই বেটে নিব, এখানে দুইবার করে বাটার কোনো দরকার নেই। শুধুমাত্র মরিচটা একটু দুইবার করে বেটে নেবেন। দেখেন আমার ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভর্তাটাকে একসাথে করে তারপর হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর লবণটা কিন্তু আমরা আগেও দিয়েছিলাম, এখন কিন্তু একটু বুঝে শুনে লবণ দিতে হবে। লবণটা দেওয়ার পর আবার কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে আমি হচ্ছে ভর্তাটাকে উঠিয়ে নিব।
উঠিয়ে তারপর হচ্ছে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা। আর উপরে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। আর ভর্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই বাসায় এই ভর্তাটা একবার হলে ট্রাই করবেন। আর যারা আমার মতো ভর্তা প্রেমী আছেন তাদের তো কথাই নেই, এই ভর্তাটা খেতে অসম্ভব মজার লাগে গরম ভাতের সাথে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।